আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। দেশে বিদেশে কাছে দূরে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকের আলোচনা মুসলিম ঐক্যের আহ্বান ও জাতির প্রত্যাশা। দু একদিন আগে কোন দেশ থেকে ভুলে গিয়েছি, কেউ আমার কাছে একটি নিউজ পাঠিয়েছিলেন। মক্কা শরীফের প্রধান ইমাম, মসজিদুল হারামের প্রধান ইমাম শেখ আব্দুর রহমান আসুদাইস, তিনি মুসলিম ঐক্যের আহ্বান করেছেন। শেখ সুদাইস তিনি হারাম শরীফের প্রধান ইমাম, খতিব, সকলেই ওনাকে জানেন। যে কথাটি তিনি বলেছেন সেটা মক্কা শরীফের একজন প্রধান ইমামের পক্ষে এমন কথাই মানুষ আশা করে, কিন্তু ওনার অবস্থান মূল্যায়ন কতটুকু আছে আমরা সেই ব্যাপারে পুরাপুরি নিশ্চিত নই যে ওনাকে কতটুকু, ওনার বক্তব্যকে কতটুকু মূল্যায়ন করা হবে তিনি যেখানে আছেন সেখানে। অন্যান্য ধর্মের প্রধান, এমন প্রধান প্রিস্ট যে বা যারা আছে তাদের বক্তব্যকে বেশ মূল্যায়ন করা হয় এবং তাদেরকে আসলে বেশ সম্মানের সাথেই রাখা হয়। আমাদের বিষয়ে আমরা মোটামুটি সকলে ওয়াকিবহাল, আমাদের ইমামদের অবস্থান কোথায়, আমাদের পুরা জাতির কাছে ইমামের অবস্থান কোথায় আমরা জানি। হাওয়েভার শেখ সুদাইস যেই আহ্বান করেছেন, আসলে এই মুহূর্তে মক্কা শরীফের মসজিদুল হারামের প্রধান ইমামের মুখ থেকে জাতি এই ধরনের আহ্বানই প্রত্যাশা করে বলে আমি মনে করি। এবং তার এই আহ্বান, এটা এই ঐক্য, এটা বিশেষ কোনো মসলকের বা বিশেষ কোনো পীর, অমুক পীরের সাথে তমুক পীরের ঐক্য, এটা অবশ্যই নয়, আপনারা বুঝতে পারেন। এটা জাতীয় ঐক্য, মুসলিম জাতীয় ঐক্যের তিনি আহ্বান করেছেন। খুবই জরুরি এই বিষয়ে, এই সময়ে এই ঐক্য খুবই জরুরি। আমরা কোন অবস্থায় আছি, আমরা আসলে আমাদের খবর হয়তো ঠিকমতো আমরা রাখি না বা এই খবর রাখার যোগ্যতাও রাখি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হয়েছিল যে আমাদের আখেরি জামানা, আমাদের দুরবস্থার কারণ কি এই যে আমরা সংখ্যায় নগণ্য হব? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেছিলেন, না, ইন্নাকুম কাসীর ওয়ালাকিন্নাকুম গুসাকা গুসাইস সাইল, তোমরা সংখ্যায় অনেক বেশি হবে কিন্তু তোমাদের অবস্থা হবে যখন ফ্লাড আসে তখন ফ্লাডের সাথে পানির উপরে হয়ে যেমন করে কিছু খড়কুটো খুব ওয়েটলেস কিছু জিনিস চলে আসে, চলতে থাকে গন্তব্যহীন, কোথায় যাবে কোথায় থামবে কিছুই জানে না। তোমাদের অবস্থা হবে এমন গুসা কা গুসা ইসাইল। আমরা আসলেই বর্তমান সময়ে এমন, আমাদের জাতীয় কোনো পরিকল্পনা নেই। জাতি হিসাবে মুসলিম জাতি আগামী 10 বছরে আমরা কোথায় পৌঁছবো, কী করবো, কোনো পরিকল্পনা আমাদের নেই। যদিও জাতি হিসাবে আমরা একটি বৃহত্তম জাতি বর্তমান বিশ্বে, সব দিক থেকেই আমরা শীর্ষে, শুধুমাত্র আমরা আমাদের কাছে পরাজিত, আমরা মূলত আমাদের কাছেই পরাজিত। শেখ সুদাইসের এই আহ্বান বর্তমান বিশ্বে যে কোনো মুসলমান এটাকে সাধুবাদ জানাবেন বলে আমি মনে করি। কিন্তু এখানে কথা আছে, তার এই আহ্বান আমি যেমন করে আগে বলেছি, তিনি আহ্বান জাতির কথা বলেছেন, বিশেষ কোনো পীর মুরিদ, কোনো শেখ, কোনো মসলকের কথা তিনি বলেননি, রাষ্ট্রের কথা তিনি বলেছেন, জাতির কথা তিনি বলেছেন যে আমাদের এক রাষ্ট্রের সাথে আরেক রাষ্ট্রের ঐক্য হবে, মুসলিম একটা মিনিমাম একটা ঐক্য আমাদের থাকবে, যাতে করে বর্তমান সময়ের চ্যালেঞ্জ আমরা ফেস করতে পারি, এই সময়ের চ্যালেঞ্জগুলি যেন আমরা ফেস করতে পারি, এই কারণে আমাদের মধ্যে একটা ঐক্য হবে। এই সময় যা জরুরি, শেখ সুদাইস যদি মুখ খুলে একেবারে সব কথা বলতেও পারেন, তারপরেও এইগুলি বাস্তবায়ন করার মতো মন মানসিকতার রাষ্ট্র আমাদের বর্তমান মুসলিম বিশ্বে খুব কমই আছে। জাতিগত যেই দ্বন্দ্ব আমাদের মুসলিম বিশ্বেই বলতে গেলে সারা দেশে দেশে যে মারামারি, দ্বন্দ্ব, হানাহানি, খুন মারামারি, এগুলি সব আমাদের মধ্যেই, এগুলি সব আমাদের মধ্যেই ম্যাক্সিমাম বলবো। মুসলিম ঐক্যের জন্যে, জাতীয় ঐক্যের জন্যে বর্তমান সময়ে সবথেকে বেশি জরুরি যা হলো তা হচ্ছে মিডল ইস্টে, মধ্যপ্রাচ্যে মুসলমান দেশসমূহের মধ্যে একটা ঐক্য হতে হবে। কাতারের বিরুদ্ধে অবরোধ তুলে নিতে হবে, সিরিয়ার যুদ্ধ বন্ধ করার কার্যকরী উদ্যোগ নিতে হবে এবং সিরিয়াকে একটা স্থিতিশীল রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠা করতে হবে। ইয়েমেনের যুদ্ধ বন্ধ করতে হবে, ইরানের সাথে সুসম্পর্ক করতে হবে রাজনৈতিক কারণে, যাতে করে আমরা আমাদের মধ্যে, অন্যরা কি চায় আমরা আমাদের মধ্যে শেষ হয়ে যাই, তাইলে তাদের সব অস্ত্র তারা দেবে, অস্ত্রটা তারা দেবে, আর আমরা আমাদের মধ্যে আমরা শেষ হয়ে যাব, তাদের উদ্দেশ্য সফল হবে। আমি বহুদিন আগে আসলে একটি ভিডিও দেখেছিলাম সম্ভবত, অথবা লেখনী বলে সম্ভবত ভিডিও দেখেছিলাম, কোনো একটি দেশে একজন মহিলা, তার দুইটা গাভী আছে। এমন একটি দেশে যেই দেশে গরু গাভীকে খুব সম্মান করা হয়।
সম্ভবত ভিডিওটা এমন ছিল, সরকারি কোনো প্রতিষ্ঠানের সামনে এক জায়গায় এই মহিলা ওই গরু দুইটা বেঁধে রাখেন আর কিছু ঘাস নিয়ে আসেন তিনি সেখানে। তো ওই সরকারি ওই অফিসে বা ওই কোর্টে যারা যান তারা সামনে গরু দেখার পরে তাদের মনে অনেক কিছু উদয় হয়। তারা তখন তাদের উদ্দেশ্য সিদ্ধি যা কিছুই হোক করার জন্যে এই গরুকে ভক্তি দিতে যান। তখন এই গরুকে খাওয়ানোর জন্যে মহিলার কাছে ঘাস আছে, এই ঘাস মহিলার কাছ থেকে কিনে, মহিলার গরু মহিলার ঘাস মহিলার কাছ থেকে কিনে এই ঘাস আবার মহিলার গরুকেই খাওয়ানো হয়। বুদ্ধিমান মহিলা। তো এইভাবে করে আমাদের এক এক দেশ বিরান করে দেওয়া হচ্ছে, হাজার বছরের সভ্যতা বিরান করে দেওয়া হচ্ছে আমরা আমাদের মধ্যে দ্বন্দ্ব করে করে, আমাদের মধ্যে লড়াই করে করে। সুতরাং এই আমাদের মধ্যকার জাতি হিসাবে, বৃহত্তর মুসলিম জাতি হিসাবে রাজনৈতিকভাবে আমাদেরকে কাছাকাছি আসতে হবে। কাতারের বিরুদ্ধে অবরোধ তুলে নিতে হবে ইমিডিয়েটলি। সিরিয়ার যুদ্ধ বন্ধ করতে হবে, ইয়েমেনের যুদ্ধ বন্ধ করতে হবে, ইরানের সাথে আমরা কাছাকাছি আসব, অন্যরা আমাদেরকে স্বীকার করতে যাতে না পারে। অন্যান্য যত সব দেশ আছে, তুরস্ক আছে, ইরাক আছে, এইসব সমস্যা সমাধানের জন্যে আমাদেরকে উদ্যোগ নিতে হবে। যদি শেখ সুদাইসের এই বক্তব্যকে মূল্যায়ন করা হয় তাহলে এই সবগুলোই আসবে, কারণ আমাদের দেশে দেশে হিংসা, হানাহানি, যুদ্ধ বিগ্রহ চলতে থাকবে আর লক্ষ লক্ষ মানুষ মারা যাবে, আর আমরা মুসলিম ঐক্য করবো এটা হবে না। সুতরাং প্রথমত এই কাজগুলি করতে হবে। যদি আমেরিকা তালেবানের সাথে সমঝোতায় আসতে পারে, মিটিংয়ে বসতে পারে, ডায়ালগ করতে পারে, তাহলে আমাদের সরকার প্রধান যারা আছেন তারা কেন আমাদের যেসব দেশে এই ধরনের কোনো সংগঠন আছে তাদের সাথে বসতে পারেন না, তাদেরকে নিয়েই চলতে কেন পারেন না? দেশ বিরান হওয়ার পরে ফাইনালি যদি তাদের সাথেই বসা যায় তাহলে আগে কেন বসা যায় না? তো এইভাবে আমি যে কথাটি বলবো, আমাদের মধ্যে যারাই আছে তাদের সাথে সকলকেই বড় মনের হতে হবে অবশ্যই। প্লাস শেখ আব্দুর রহমান সুদাইস হারাম শরীফের প্রধান ইমাম যেহেতু, ওনাকে আরেকটি কথা বলা চাই, এই বিশেষ করে ওই এলাকাতে বর্তমান বিশ্বে মানুষে মানুষে যে ভেদাভেদ হয়েছে, মুসলিম বিশ্বে দল উপদল হয়েছে, বর্তমান সময়ের কথা আমি বলছি, যেসব দল উপদল হয়েছে তার সূচনা এক জায়গা থেকে হয়েছে। প্রথম যে কাজটি করতে হবে, পাইকারি ফতোয়াবাজি, পাইকারি তাকফির বন্ধ করতে হবে।
এই সৌদি আরবের ভিতরে বসে শেখ মতিউর রহমান মাদানী বলেছেন, তার কি আমলে হারামাইন শরীফাইনে শিরিকের আস্তানা ছিল। আমি এর প্রতিবাদ করেছি যে শিরিকের আস্তানা বলতে যা বোঝায় সেটা কোনো সময়ই ছিল না, কোনো সময়ই ছিল না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সময় থেকে নিয়ে এই পর্যন্ত হারামাইন শরীফাইনে শিরিকের আস্তানা কোনো সময়ই ছিল না। এই একটি বক্তব্য কি বোঝায়? যারা মনে করেন যে শুধু তারাই মুসলমান, এই বিশ্বে আর মুসলমান নাই, এই একটা লিমিটেশন, এই একটা রোগ, এটা এই রোগে বহু মানুষ ভুগছেন। শুধু আমি, আমার বীরের মুরিদ, শুধু আমার মসলক, আমরাই শুধু মুসলমান, আমার শেখের অনুসারী যারা তারাই শুধু মুসলমান, এটা নয়। ইসলাম বিভিন্ন মতের মানুষকে নিয়ে চলতে পারে। আমেরিকাতে দুনিয়ার সব দেশের মানুষ আছে, সব মসলক, সব মজহাব, সব কিছু এখানে আছে, কিন্তু এরপরও মানুষ চলতে পারে, একটা দেশে চলতে পারে। আমরা আমাদের মুসলমান দেশে, মেজরিটি দেশে সারা এক ধর্মের মানুষ, মেজরিটি দেশে বা মেজরিটি এক ধর্মের মানুষ, একই আল্লাহ, একই মাবুদকে আমরা ইবাদত করি, একই কোরআন, একই কিতাব, একই কাবা, একই কিবলা, একই নবী। এরপরে আমাদের মধ্যে এত মারামারি কেন, এত হিংসা লড়াই কেন? এইসব দেশে যদি সব ধর্মের মানুষ, সব মসলকের মানুষ, সব পীরের মুরিদ যদি একটি দেশে সবাই মিলেমিশে চলতে পারে জাতীয়ভাবে, তাহলে আমরা আমাদের দেশে একই ধর্মের মানুষ, একই কোরআনে বিশ্বাসী, একই রসুলে বিশ্বাসী, একই কিবলায় বিশ্বাসী, একই মাবুদে বিশ্বাসী, আমরা কেন আমাদের এই এত সব যত সব মতবিরোধ আমাদের মধ্যে আছে এগুলো সাথে নিয়ে আমরা কেন চলতে পারি না? কারোর সাথে মতের বিরোধ হতেই পারে, কারোর সাথে মতের বিরোধ হতেই পারে, এটা ইসলামের একটা জামাল, এটা বিউটি, খুবই এটা আমাদের মধ্যে বিভিন্ন মত আছে, সব মিলিয়ে আমরা চলতে পারি। আর যাদের সাথে দেশ বিরান হওয়ার পরে যাদের সাথে বৈঠক করা যায়, তাদের সাথে দেশটা বিরান হওয়ার আগে কেন বৈঠক করা যায় না? আমি এই মুহূর্তে আমি মনে করি মূল কথাগুলো আমি বলে ফেলেছি। শেখ সুদাইস যদি তিনি পারেন তাহলে জাতির পক্ষ থেকে আমাদের আহ্বান থাকবে ওনার কাছে, ওনার দেশ থেকে শুরু হোক। প্রথমে এই পাইকারি তাকফির বন্ধ হবে, পাইকারিভাবে মানুষকে কাফির মুশরিক বলা বন্ধ হবে। বিভিন্ন মত হোক, কিন্তু আমরা সকলে মুসলমান, আমরা সকলে মিলে এই জাতিকে আমরা রক্ষা করব, এই জাতির ইজ্জতকে আমরা রক্ষা করব। আমাদের লজ্জা হয় না অন্য দেশের কোনো শক্তি এসে আমাদের দেশের অভ্যন্তরে হামলা করে, আমাদের কোনো দেশের অভ্যন্তরে হামলা করে আমাদের মানুষ হত্যা করে চলে যায়?
তো আমার কথা মনে করি আমি এই জাতির প্রত্যাশার কথা আমি বলতে পেরেছি। এই সময়ে মুসলিম ঐক্যের জন্য প্রথমত আমাদের যেই দ্বন্দ্বগুলি চলছে, চলমান এখন আছে, এগুলি ইমিডিয়েট বন্ধ করতে হবে। কাতারের বিরুদ্ধে অবরোধ তুলে নিতে হবে ইমিডিয়েট। ইয়েমেনের যুদ্ধ বন্ধ করতে হবে, সিরিয়ার যুদ্ধ বন্ধ করতে হবে, আরও লিবিয়া, ইরাক, ইরানের যেসব দেশকে নিয়ে আর কোনো সমস্যা আছে সবগুলি সমাধানে যেতে হবে। আমরা আমাদের মধ্যে বসে আমরা যদি আন্তরিক হই, আমরা যদি বড় মনের হই, যদি জাতির কল্যাণ আমরা চাই, তাহলে এগুলি সম্ভব, অসম্ভব না, এগুলি সম্ভব। একটা এক্সাম্পল আমি দিলাম যে আমেরিকা কয়েক বছর থেকে তালেবানের সাথে তারা নেগোশিয়েট করতেছে। দুনিয়ার কত দেশ এক হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দিন এবং জাতির কল্যাণে আমাদের শত বিরোধ সত্ত্বেও জাতির কল্যাণে আমাদের সবাইকে অগ্রণী ভূমিকা রাখার তৌফিক দিন। জাতির কল্যাণে মনটাকে একটু বড় করে দিন আল্লাহ রাব্বুল আলামিন। মুসলমান শুধু আমিই নই, আরও মুসলমান আছে। আমার গেটের ভিতরে যারা তারাই মুসলমান, আর গেটের বাইরে যারা তারা আর মুসলমান না, এমন যেন না হয়। মুসলমান আমার গেটের বাইরেও আছে, দেশে দেশে আছে। আমার শেখের যদি তারিফ কেউ না করে তাইলে সে আর মুসলমান না বা সে আর সুন্নি না, এমনও না, এমনও না। ইসলাম কোনো শায়েখের কাছে শায়েখের মুখাপেক্ষী নয়। ইসলাম কোনো শায়েখের মুখাপেক্ষী নয়। শায়েখ সম্মানী হয়েছেন ইসলাম গ্রহণ করার কারণে। লা ইয়াবলুগান্না হাযাল আমরু মা বালাগাল লাইলু ওয়ান নাহার বিইজ্জি আজিজিন আও বিযুল্লি যালিল। بعز يعز الله به الإسلام وبذل يذل الله به الكفر أو كما قال عليه الصلاة والسلام। আমি শেষ করি, শেখ সুদাইসের আহ্বানকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু আমাদের আশঙ্কা হলো তিনি যেখানে বলেছেন সেখানেই এর কোনো মূল্যায়ন হবে না, বললেন আর কি। কিন্তু আসলে এমন একটি আহ্বানই মক্কা শরীফের এই সময়ে যখন জাতি শতধা বিভক্ত এবং দেশে দেশে আমরা আমাদের হাজার বছর বছরের সভ্যতা আমরা নষ্ট করছি, আমাদের হাতে নষ্ট হচ্ছে, আমাদের জাতিকে আমরা ধ্বংস করছি, আমাদের মানুষকে আমরা হত্যা করছি। মুসলমান যেই পরিমাণ মুসলমান হত্যা করেছে, এই পরিমাণ মুসলমান অমুসলমান এখনো হত্যা করতে পারেনি। হ্যাঁ, অন্য দেশের ইন্ধন আছে, অন্য দেশের সাপোর্ট আছে, অন্য দেশের প্ল্যান আছে, কিন্তু ঘটনা আমরা ঘটিয়েছি আমাদের দেশগুলোতে। সুতরাং জাতিকে রক্ষার জন্যে এই মুহূর্তে শেখ সুদাইসের আহ্বান এটা উপযুক্ত একটি আহ্বান, জাতি এমনই প্রত্যাশা করে। কিন্তু আমাদের আশঙ্কা হলো এটার মূল্যায়ন সে দেশেই হবে না, সেই জোনে সেই এরিয়াতেও হবে না। কারণ হলো সকলেই মনে করে বাবা তোমার যাকে ইচ্ছা নিতে পারে, শুধু আমাকে বাকি রাখো।
একটা ঘটনা, এটা হয়তো গল্প হতে পারে, কোথাও পড়েছিলাম যে কোনো এক এলাকায় ডাকাত এসেছে, কোনো এক গ্রামে ডাকাত এসেছে। তখন মাইকে আওয়াজ দেওয়া হয়েছে, ঘোষণা দেওয়া হয়েছে ডাকাত এসেছে। সারা গ্রামের মানুষ একসাথে বের হয়ে ডাকাতদেরকে উত্তম মধ্যম দিয়েছে, ডাকাতরা পালিয়েছে। তো এরপরে পরবর্তীতে এই ডাকাতেরা বিভিন্ন দল উপদল হয়ে তারা গ্রামের প্রতিটি পরিবারের সাথে, প্রতিটি ঘরের সাথে তারা যোগাযোগ করেছে যে তোমার কোনো সমস্যা নাই, আমরা তোমার দুশ্মন অমুক, তোমার সাথে অমুকের মতবিরোধ আছে, আমরা ওই তার বাড়িতে ডাকাতি করব, লুটে নিয়ে যাব, তোমার কোনো সমস্যা হবে না। তো এই মতো করে সব এই গ্রামের প্রতিটি পরিবারের সাথেই তারা এমন একটা ডিল করেছে যে তোমার ঘরে আমরা আসবো না, আমরা অন্য ঘরে যাব। এরপরে আবার গ্রামে ডাকাত এসেছে, মাইকে ঘোষণা হয়েছে, কিন্তু কেউ আর বাইর হয় না, কারণ তারা মনে করে আমি তো নিরাপদ আছি, অমুকের ঘরে হবে। তো এক ঘর দুই ঘরে ডাকাতি হয়ে গেল। তো এই মতো করতে করতে সব ঘরেই ডাকাতি হওয়ার পরে সর্বশেষ ঘরে যখন ডাকাতি হচ্ছে তখন তিনি বহু চিৎকার করলেন, কিন্তু আর কেউ আসলো না, কারণ সবাই তো প্রথম তো একই পরিকল্পনায় সবাই ছিল আমার ঘর বাঁচবে, এই বিশ্বাসে অন্যের ঘর বাঁচাতে আমরা কেউ যাইনি। পরে যখন সর্বশেষ ঘরটাও ডাকাতি হলো তখন আর কেউ নাই, কেউ আর আসেনি। আমাদেরও তাই হচ্ছে। আমাদের উচিত যদি জাতিকে রক্ষা করতে চাই, জাতির কল্যাণে কিছু করতে চাই, তাইলে আমাদের এই ধরনের ঘটনা থেকে শিক্ষা নেওয়া উচিত। কিন্তু আশঙ্কা, আমার যে আশঙ্কা, আমি মনে করি আমার আশঙ্কাটাই প্রবল হবে। এইসব বক্তব্যের কোনো মূল্যায়ন নেই, এমনি ইমামদের বক্তব্যের কোনো মূল্যায়ন নেই। মানুষ এখন, আমি একটি কথা বহুদিন থেকেই বলি, আল্লামার নিচে আলিম নাই। লকব মাশাআল্লাহ, আল্লামাকে এমন একটা বেইজ্জত করছে, আল্লামার নিচে আর আলিম নাই, আর মহাসম্মেলনের নিচে ওয়াজ নাই, আর সবাই এখন মুফতি, মুফতির নিচে আর মানুষই নাই, সবাই মুফতি। মুফতি মূল যে মুফতি মুস্তাহিদ, তিনি ফতোয়া দিতে অনেক সময় ভাববেন, কিন্তু এই উফতা মুফতি যারা, উফতি যারা হয়েছে, তারা ফতোয়া দিতে একেবারেই ভাবে না, একসাথে পুরা জাতিকে কাফির বানাইয়া দেব। এইসব অবস্থা থেকে উত্তরণ সহজ নয়, এবং এটা বিশেষ কোনো এক মানুষের কাজও নয়, কোনো বিশেষ এক মানুষের কাজও নয় যে কোনো একজন ইমাম বা কোনো একজন বড় মানুষ বক্তব্য দিয়ে দেবেন আর সব শেষ, সব সুন্দর হয়ে যাবে, তা নয়। কোনো একটি সাজানো ঘর নষ্ট করা খুব সহজ, কিন্তু তছনছ হয়ে যাওয়া কোনো বাগানকে আবার সাজানো অনেক কঠিন। তছনছ হয়ে যাওয়া কোনো বাগানকে আবার সাজানো অনেক কঠিন।
তা আমরা অনেকেই মনে করি আমি তো নিরাপদে আছি, আর অসুবিধা কি, অমুকের যা হয় হোক, কিন্তু এই এক সময় আমারও আসবে। জাতির কল্যাণে সকলের কিছু না কিছু ভূমিকা রাখা দরকার আছে। আমরা সাধারণ মুসলমান যারা আছি, আমাদের প্রথমত এই সবকটা মুখস্থ করে নিতে হবে। মুসলমান শুধু আমি নই, আরও মুসলমান আছে। সুন্নি শুধু আমি নই, আরও সুন্নি আছে। এই জাতির কল্যাণকে আমি শুধু আমি নই, আরও আছে। এই একটা সবক আমাদের সবাইকে মুখস্থ করে নিতে হবে। আর তাকফিরি যারা আছে তাদেরকে যেভাবে সম্ভব, যার দ্বারা সম্ভব বোঝানো উচিত। তারা যে বুঝবে না তা না, কেউ কোনো এক ধান্দায় আছে, কোনো এক অন্ধকারে পড়ে আছে, আর মনে করতেছে যে আমার গেটের ভিতরে যারা আছে এইসব, এই দুনিয়াটা এই পুরাটাই। কি কি একটা শব্দ আছে না, কূপমুণ্ড কথা, ব্যাঙ কূপের ভিতরে দেখে মনে করে এটাই সারা দুনিয়া, লাফালাফি করে কূপের ভিতরে, এই তো সারা দুনিয়া। কিন্তু এই কূপের বাইরেও যে দুনিয়া আছে, এই কূপ থেকে বের হয়ে না আসলে বোঝা মুশকিল। মুসলমান সব দেশে আছে, আল্লাহর হাবিব সুন্নি সব দেশে আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, দুনিয়ার সব দেশে মুসলমান হবে, কারো কেউ বেইজ্জত হবে, কেউ চাইবে কেউ চাইবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূর্যের আলো যেখানে যেখানে পৌঁছে, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে সেখানে এই দিনের আওয়াজকে পৌঁছায় দেবেন, এই দিন প্রতিষ্ঠিত হতে হবে। একটা বৃহত্তর জাতি আমরা সবসময় চাই যত ছোট হতে পারে, যত ছোট হওয়া যায় আমাদের চেষ্টাটা, আমাদের আওয়াজটা, আমাদের শ্বাস নিঃশ্বাস যেন তাই বলে যে যা ছোট হওয়া যায়। আমি শেষ করব শেখ সুদাইসের আহ্বান, সময় উপযোগী আহ্বান। আমি আশা করব, যদিও এটা একেবারে খুব খুব লিমিটেড, আশা করব যে এটা এই বক্তব্যের মূল্যায়ন করা হবে এবং উদ্যোগ নেওয়া হবে ইমিডিয়েটলি, যাতে করে আমাদের সমস্যা আমরা সমাধান করতে পারি। আমি এই কথা বলছি না আমাদের সমস্যা নাই, আমি এই কথা বলছি না আমাদের মধ্যে মতের বিরোধ নাই, আমি বলছি যে আমাদের সমস্যাটা যাতে আমরা সমাধান করতে পারি, আমাদের ঘর যাতে আমরা সুন্দর করতে পারি, আমাদের বাগানটা যাতে আমরা রক্ষা করতে পারি, এই উদ্যোগ নিতে হবে। আমাদের সব থাক, সব মতবিরোধ, সব দৌড়াদৌড়ি সব থাক, কিন্তু আমার ঘর যেন হেফাজত হয়, আমার বাগানটা যেন হেফাজত হয়, আমার মাথার পাগড়িটা যেন সালামত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দেন, আমিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।